প্রিয় দর্শক শ্রোতা, দেখুন জানালা, ওখানে জানালার পাশে অনেকখানি জায়গা রাখা আছে এবং তারপরে এভাবে গ্লাসের দরজা রাখা আছে। সম্ভবত এটি ঠান্ডা বাতাস আসার জন্য ব্যবস্থা করা হয়েছে। মহাপবিত্র গ্রন্থ আল কোরআন এভাবেই সাজিয়ে রাখা হয়েছে।
ইমাম সাহেবের মেম্বার, এখানে বসেই তিনি খুতবা দিয়ে থাকেন। অসম্ভব অকল্পনীয় চিন্তাধারা নিয়ে নির্মাণ করা হয়েছিল ইতিহাস আশ্রিত এই মসজিদটি। দেখুন ঝাড়বাতিগুলো কত সুন্দর। মসজিদের দেওয়ালে কিছু নকশা এভাবে তৈরি করা হয়েছে। দেখুন, মসজিদের ভিতর এই পিলারগুলো এভাবেই নকশা করা হয়েছে। প্রত্যেকটা নকশাই ভিন্ন রকম, প্রত্যেকটা নকশাই একেবারে ভিন্ন রকম। এভাবে এরকম নকশা দ্বারা নির্মিত মসজিদ আমি এর আগে কখনো দেখিনি। আমার জীবনে এটাই প্রথম কোনো মসজিদ যেখানে এভাবে সুন্দরভাবে নকশা দ্বারা নির্মাণ করা হয়েছে। যত সময় যায়, যত দেখি, ততই দেখতে মন চায়। নয়নাভিরাম এই আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয়তম স্থান মসজিদ ঘর।